আমার শ্রীমঙ্গলে আসার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল মেহজাবিনের বার্থডে উপলক্ষে। মেহজাবিনের বার্থডে ছিল আটই জানুয়ারি। তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে এই বার্থডেতে তুমি কি করতে চাও, তখন ও বলছিল ঢাকার খুব কাছে এবং আশেপাশে কোথাও চলো। তখন ফার্স্টেই মাথায় আসছিল শ্রীমঙ্গলে যাই হিমকুড়ি বনবাংলোতে। চলে আসলাম, যেই কথা সেই কাজ। আসার পরপরই আমরা প্রথম তিন দিন খুব আনন্দ করছি, খুব মজা করছি এবং আমরা ওখানে গিয়েছিলাম ছয় তারিখে এবং আমরা ছিলাম টোটালি তিন দিন। তো আট তারিখে ফাইনালি মেহজাবিনের জন্মদিন চলে আসলো। আসার পরপরই এই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে একটু কষ্ট হয়েছে, কারণ আমাদের রিসোর্টটা ছিল শহর থেকে বেশ ভিতরে। যেহেতু এগুলা গোছগাছ করতে সব কিছু মিলে অ্যারেঞ্জমেন্ট করতে অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো। তারপরে কষ্টটাকে কষ্ট মনে হয় না যখন বাচ্চাগুলা হাসি খুশি থাকে। তারপরেও মেহজাবিন অনেক বেশি খুশি হয়েছিল, কারণ আমি গ্রামের ভিতরে একটা রিসোর্টে উঠেছিলাম রাধানগর, যেখানে আসলে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, ও একটা হোয়াইট গোল্ডের রিং খুব পছন্দ করেছিল আমার সাথে গোল্ডের দোকানে যাওয়ার পরে। তো ফাইনালি ভাবছিলাম এটাই ওকে এবার সারপ্রাইজ দিব গিফট হিসাবে, তো এটাই ফাইনালি ওকে কমপ্লিট করলাম। কিন্তু গত বছরে ওকে আবার আলহামদুলিল্লাহ একটা কানের দুল দিয়েছিলাম, সেটাও ওর পছন্দ হয়েছে। বাট এবার চাচ্ছিলাম ইউনিক কিছু একটা গিফট করি, কিন্তু তার এই রিংটা খুব পছন্দ হয়ে গেছিলো গোল্ডের দোকানে যাওয়ার পর পরই, তো ওটাই নিলাম। এখানে আমি সেটাই বলতেছিলাম, তো মেহজাবিনও খুব অবাক হয়ে গেছে। পরে বলতেছে আল্লাহ তুমি কখন গেলা, কখন কিনলাম, তো কিছুই বুঝতে পারলাম না। তখন বললাম যে সারপ্রাইজ জিনিসটা সবসময় সারপ্রাইজই থাকে এবং গিফটটা আসলে এরকম করেই দিতে হয় যেটা তুমি বুঝতে না পারবা। তারপরে কি আর করবে, এখানে নাফিসা বুড়ি তো খুব খুশি, জন্মদিন যার যার সবচেয়ে বেশি আনন্দ নাফিসার। এই যে একটু ডান্সও দেখে নেন, সে তো ডান্স বুড়ি, তার সবসময় মুডে ডান্স থাকে, তার মুড হওয়া লাগে না, সবসময় সে ডান্স থাকে, মানে ও কিছু হোক বা না হোক ডান্স একটু করবে। এখানে আবার মেহজাবিনকেও রিকোয়েস্ট করতেছিল, আপু একটু হাত টাত নাড়াচাড়া দাও। তো মেহজাবিন কিন্তু নাচ টাচ পছন্দ করে না এবং ও নাচে না, বাট ও আবার ফানি ভিডিও বানাতে খুব পছন্দ করে। এখানে বাবা একটু বাইরে গেছিলো, নামাজ পড়ে আসলো। আসার পরপরই মাগরিবের নামাজের ঠিক বিশ পঁচিশ মিনিট পরে আমরা কেকটা কাটিং করলাম। ও ভালো কথা বলে রাখি, আমরা কেক কাটার সময় কোনো রকমের মোমটোম জ্বালাই না, কারণ এটা আমাদের পছন্দ না ব্যক্তিগত হিসাবে, এই জন্য আমরা কখনোই মোমটোম জ্বালাই না। এই সিম্পলভাবে কেকটা সুন্দর করে কাটি, কাটার পরে খুব সুন্দর করে আমরা ফ্যামিলির সবাই মিলে আনন্দ করি। এটা বরাবরই প্রত্যেকবারই করি, এইবারও সেম কাজটাই করলাম। এখানে আবার বলে রাখা ভালো, মেহজাবিন গতবার অনেক গর্জিয়াস একটা ড্রেস নিয়েছিল, কিন্তু এবার ও নিজেই বলতেছিল যেহেতু ঢাকার বাইরে যাব গর্জিয়াস ড্রেস টেনে নিয়ে যেতে কষ্ট হবে, আমি সিম্পল একটা গাউন নিতে চাই। তো আমি বললাম ওকে ফাইন। তো ওকে নিয়ে শপিংয়ে গিয়েছিলাম, ও এই ড্রেসটাই পছন্দ করেছিল, সব কিছু ওর মন মতনই করা হয়েছে। কারণ আপনারা আবার কমেন্ট করতে পারেন যে না মেহজাবিন কি ওর মন মতন সব কিছু করেছে? হ্যাঁ, সব কিছু ওর মন মতনই ও করেছে, কারণ ও চাচ্ছিল ঢাকার বাইরে করবে সিম্পলভাবে এইরকম, সো এইভাবেই করা হয়েছে। এখানে আমার বাবা আবার ওকে একটু কেক খাওয়াই দিল। আমার বাবা কিন্তু ওকে প্রচুর পরিমাণে ভালোবাসে, নাফিসাকেও যেমন ভালোবাসে ওকেও ভালোবাসে। ও একটু বড় হয়ে গেছে তাই ওর সাথে অত বেশি ভিডিও টিডিও দেখতে পান না। যাই হোক, তারপর ডিনার টাইম চলে আসলো। ডিনার টাইমে আমি মেহজাবিনকে জিজ্ঞেস করলাম কি খাবা, তখন ও বললো চিকেন বারবিকিউ খাবো। তো এখানে আবার চিকেন বারবিকিউ নেওয়া হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।